আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের গুচ্ছের ভর্তি সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং আবেদন কবে শুরু হতে যাচ্ছে, কোন সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে এবং ওভারঅল প্রসেসটা কিন্তু আজকে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো, যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, অন্যান্য বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, কারণ এখানে সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাসগুলো কিন্তু আমাদের চ্যানেলে পাবে প্লে লিস্টের মধ্যে। দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষার যে সার্কুলার সেটা কিন্তু গত রাতেই প্রকাশিত হয়ে গেছে এবং সেখানে কয়েকটা বিষয়কে যারা হাইলাইট করা হয়েছে সেটা হচ্ছে যে গুচ্ছের আবেদন কিন্তু শুরু হতে যাচ্ছে পাঁচ মার্চ থেকে পনেরোই মার্চ, অর্থাৎ তোমরা কিন্তু মোটামুটি দশ দিন সময় পাবে আবেদন করার জন্যে। তো ওইখানে কিন্তু লেখা রয়েছে এর বেশি তোমাদের সময় দেওয়া হবে না বা সময় বৃদ্ধি করা হবে না। তো তোমাদের যেটা কথা হলো, পাঁচ থেকে মোটামুটি দশ তারিখের মধ্যে আবেদন করে ফেলিও, যাতে তোমাদের ওয়েবসাইট যে লাস্টের দিকে লুট হয়ে যায় সেটা যাতে তোমাদের না হয়। পরে যদি কথা বলি যে আবেদন ফি, আবেদন ফি কিন্তু পনেরোশো টাকা রাখা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে আবেদন ফি করার জন্য, অর্থাৎ একটি ইউনিটই তো আবেদন করবে, অর্থাৎ এখানে তো বিভাগ পরিবর্তন করার সুযোগ নেই। আবার সুযোগ আছে কখন, যখন তুমি পরীক্ষা দিয়ে ফেলবা এবং একটা নাম্বার পাবা তখন বিভাগ পরিবর্তন করতে পারবা, কিন্তু এখন কিন্তু বিভাগ পরিবর্তনটা তুমি করতে পারতেছো না। আর সিলেবাসটার যদি কথা বলি, সিলেবাসটা হচ্ছে অবশ্যই সেখানে কথা বলা হয়েছে যে সংক্ষিপ্ত সিলেবাসে তারা ভর্তি পরীক্ষাটা নিবে। আর যেটা হয়েছে যে সেখানে মোটামুটি আর কোনো শর্ত নাই, জাস্ট হচ্ছে জিপিএর যে মার্কটা রয়েছে, কি বলা হয় আর্টসের জন্য সিক্স পয়েন্ট, সায়েন্সের জন্য এইট পয়েন্ট, এরকম আর কি। হ্যাঁ, আর আরেকটা কথা বলে নেই, এই লাস্ট সময় কিন্তু তোমাদের এক্সাম দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। মনে করো তোমরা রাজশাহীর জন্য, জিএসটির জন্য বা খুলনা ইউনিভার্সিটি, এগুলোর জন্য আমাদের রয়েছে কি exam base plus class base, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তোমরা আমাদের ডেমো ক্লাস দেখতে পারো কমেন্ট বক্সে। আর মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্স যারা রয়েছে শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারো। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পারতেছে, এখানে কিন্তু নক দিলেই ভর্তি হয়ে যাবে। এবং এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে তোমাদের মেন্টরশিপে থাকবে, তোমাদের যত সমস্যা থাকবে তোমরা লিখতে পারবে এবং আমরা উত্তর দিব, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তোমাদের ক্লাস নেবে। যারা ভর্তি হতে চাও দ্রুত নক দাও। আচ্ছা, মানবন্টনের যদি কথা বলি, এ ইউনিটের জন্য পদার্থ বিজ্ঞানের হচ্ছে এটা দুইটা হচ্ছে মাস্ট, অর্থাৎ এ ইউনিটের জন্য পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুটো দাগাতেই হবে। এটা হচ্ছে কত পঞ্চাশ নাম্বার। গণিত, বাংলা বা ইংলিশ এই এই তিনটার মধ্যে একটা দাগাতে হবে, এটা হচ্ছে পঁচিশ নাম্বার। জীব, বাংলা এবং ইংরেজি এটা হচ্ছে পঁচিশ নাম্বার, অর্থাৎ এই দুইটার মধ্যে একটা দাগাতেই হবে, এটা কিন্তু তারা বলে দিয়েছে। বি ইউনিটের জন্য বাংলায় পঁয়ত্রিশ নাম্বার, ইংলিশ পঁয়ত্রিশ এবং জিকে হচ্ছে তিরিশ নাম্বার, যেটার মধ্যে রয়েছে মৌলিক দিকে কি পড়তে হবে, মৌলিক দিকে কিভাবে পড়তে হবে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে বা আমরা আরো সামনে নতুন করে দিব। সি ইউনিটের কিন্তু মানবন্টন হিসাব বিজ্ঞান পঁয়ত্রিশ, ব্যবস্থাপনা পঁয়ত্রিশ, বাংলা পনেরো, ইংলিশ পনেরো। তো এগুলো বিষয় যদি মনে রাখতে পারো ইনশাল্লাহ গুচ্ছে চান্স পাওয়া এত কঠিন না, কারণ গুচ্ছে কাটমারটা মোটামুটি পঁচপান্ন প্লাস পেলে তোমরা কিন্তু বি ইউনিটে চান্স পেয়ে যাও, পঞ্চাশ প্লাস পেলে তোমরা তো এ ইউনিটে চান্স পেয়ে যাও, আবার মোটামুটি বাউন্ন তিপ্পান্ন পেলে তোমরা কিন্তু সি ইউনিটে চান্স পেয়ে যাও। তো তোমাদের যেটা কথা বলবো, গুচ্ছকে টার্গেট করে প্রিপারেশন নাও যাতে একটা সিট কনফার্ম করতে পারো। আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো এখানে ভর্তি হয়ে যেতে। দুইশো পঞ্চাশ টাকা এক্সাম বেস, আর ওইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হয়ে যাবে। মোটামুটি আমাদের সিলেবাসটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো তোমাদের জন্য শুভকামনা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।